Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। চলো একদমই বেশি কথা না বাড়িয়ে vlogটা এবার শুরু করে দিই।
মামু, ই বাবা কত ঘুম করছে রে, এমা মুখ দেখা যাচ্ছে না। ওই এই এ কি চুলেই ঢেকে গেছে। ওঠো।
একখানা কলা নিয়ে দৌড়, আর রাস্তার মাঝখানেই খাইতে যাচ্ছে। মানে ওই হনুমানটা, বড় হনুমানটা এক ডজন খাইতেই পারে না জানো, মানে একখানা মানে 17টা 18টা তো আবার দুইটা খেয়ে ছেড়ে চলে গেছে। আমি আবার ওরে বললাম যে ভাই তো ওই দুটো কলা সরিয়ে দাও, নাহলে পরে গাড়িতে যাবে স্লিপ হয়ে যাবে। আবার ওর একটা ছেলেকে পাঠাই দিয়ে সরিয়ে দিল, নাহলে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
মা ঘুরে ঘুরে তাকায়, ঘুরে ঘুরে তাকায়। আজকে কি স্কুলে যাবে তুমি? যাবে না? আজকে তো সানডে, আজকে তো সানডে।
আমি পরে বলবো না।
ওঠো, চলো।
হ্যাঁ, এটা হলো সানডের vlog। আর মামা আজকে তাই দেরি করে উঠেছে। আর ঘুম থেকে ওঠার সময় দেখলে কত ঢংচং করলো। যাই হোক, এখন দেখো ফ্রেশ হয়ে আমার অ্যাপেল সাইডার ভিনিগার করে নিচ্ছি আর মামামের জন্য দুধ কর্নফ্লেক্স করে নিচ্ছি। আরে তখন পাপা কি বলছিল বুঝতে পারলে? পাপা বাজারে বাজার করতে গেছিল আর সেখানে প্রচুর হনুমান এসেছে। আর একটা ফলের দোকান থেকে একটা বড় হনুমান এক ফানা কলা নিয়ে বসে বসে খাচ্ছিল। আর এই শুনেই মামাম তাড়াতাড়ি করে উঠলো। হনুমানের নাম শুনলেই সব চোখ কান খাড়া, কারণ ওর জয় জয় দাদা যে।
ওকে একটু খাইয়েছি, আমি একটু।
আজকে কি করেছিস দেখি, দেখি কি করলি, দেখি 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 না। ই মা, হায় আমার কপাল, ও খেতে পারে? ওর মুখটা বোঝা না। হ্যাঁ, তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নাও, তারপরে স্নান করবি না পড়তে বসবি আগে, কোনটা?
আমি স্নান করবো, ও স্নান করবে আমার সাথে।
হ্যাঁ, ওকেও স্নান করিয়ে চুপা চুপা করে দেবো, তারপরে স্নান টান করে পড়তে বসবি। তাড়াতাড়ি কর।
ও আমার সাথে পড়তে বসবে।
কর, তাড়াতাড়ি পড়, এই তাড়াতাড়ি নি।
তুই আমার সাথে পড়তে বসবি তো? হ্যাঁ পড়বো। হ্যাঁ হ্যাঁ বলছি।
ও বলেছে, কি বলেছে? কেমন করে বললি আবার বল।
পড়তে বসবি? হ্যাঁ হ্যাঁ বলছে।
ও কেমন করে ওকে পড়াস জানো?
অ আ চিড়ি গুড়ি চিড়ি কুলি
না না, তাছাড়াও কি করে বলি? ও বলে অ, তারপরে তুই কি বলি? তুই বলিস অ, তারপরে ও কি করে অ বলে?
অ আ
না না না, ও তুই অ বললে ও আবার কি করে অ বলে সেরকম দেখা তো দেখি।
এক দুই অ বল অ বল অ অ বলেছে।
ও, ও বলেছে, আচ্ছা, মানে তুমি দুটো করে বলো, ও বলে দেয় একটা, তাই তো? নাও খাও, তাড়াতাড়ি খাও।
দোলে দোলে দোলন, নানাতেই চিরন, বর আসবে আপনি নিয়ে যাবে পড়ে গেলাম তো, নাও পড়ে গেলি তো।
ও তোর পড়া নেই? হ্যাঁ,
ঘুমিয়ে পড়ছিস না কেন? আমার সাথে করবি, আমার সাথে জব করবি।
একটু খেলাধুলার পর তারপর আমি চা খেতে খেতে মামামকে বসলাম পড়াতে। মামাম 1 থেকে 10 পর্যন্ত জানো তো ঠিকঠাক লিখতে পারে, তারপরে যে ওর কি হয় কে জানে। 1 1 11টাও লিখবে, কিন্তু যখনই বলবো 1 2 12 লিখতে বলবে 2 কেমন, তারপরে যখন 1 3 13 বলবো বলে 3 কেমন। ওর ওই 1 2 12 1 3 13 সেটা 2 আর 3 কিছুতেই মাথায় ঢোকে না। তাই এখন 1 থেকে 9 পর্যন্ত এলোমেলো করে বলছি আর ও একটা একটা করে লিখছে। মানে এইভাবেই বুঝিয়ে বুঝিয়ে ওকে লেখাটা প্র্যাকটিস করাচ্ছি, যাতে ওর কোনো সংখ্যা মনে রাখতে আর অসুবিধা না হয়।
1 2 2 লেখ, লেখ 2 লেখ, ওটা তো 3 লিখলি, 2 কোনটা? 1 1 2 লেখ, প্রথম থেকে লেখ, 1 2 লেখ, 1 2 লেখ, 1
1
2
2
তাহলে 2 কোনটা? এখানে 2 কোনটা? এখানে 2 কোনটা?
8
এখানে 2 কোনটা? এটা যদি 2 হয় তাহলে এখানে 2 কোনটা?
এইটা এইটা।
আচ্ছা 9 কোনটা?
কোনটা? এইটা নাকি?
আমি কোনটা নাকি আমি জানি না। 9 লেখ, 9 লেখ, লেখ 9 লেখ, ঠয়ের মতন 9।
এইটা।
ওটা তো 6 লিখলি, 9 ঠিক করে লেখ, লেখ বড় করে লেখ।
এইটা।
9।
9।
এতক্ষণ ধরে লিখিয়ে পড়িয়ে জানি না ওর মাথায় কি ঢুকলো, দেখা যাক কি হয়। যাই হোক, এখন বসে পড়েছি সকালের খাওয়া খেতে। আর আজকে যেহেতু নিরামিষ, তাই মাকে বললাম শুধু আলু ভাজা করো, তাই দিয়েই ভাতটা খেয়ে নেবো। সকালের খাওয়াতে বেশি কিছু আমার আর লাগে না। এরপর সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো মা সব রেডি করে রেখে দিয়েছে, আর এদিকে ডাল আর উচ্ছে কুমড়ো বটিও করে রেখে দিয়েছে। এখন আমি জাস্ট পনিরটা করব। ও তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে যেহেতু মনসা পুজো, তাই আমাদের একটু বাড়িতে নিরামিষই রান্না করা হচ্ছে। না না, এরকম কোনো নিয়ম নেই যে আমাদের বাড়িতে মনসা পুজোর দিন নিরামিষ খায়, বাট মনে হলো না আজকে একটু নিরামিষ খাই, তাই নিরামিষই রান্না করা হচ্ছে। তাই দেখো পনির আলু পটল দিয়ে রসা করছি। আমি সব কিছুই একঘেয়েমি পছন্দ করি, কিন্তু একমাত্র রান্নাটা বাদ দিয়ে। প্রতিদিন রান্না আমার একঘেয়েমি হলে ভালো লাগে না। তাই আজকে মাকে বলেই রেখেছি যে পটলের ছোকলা আজকে ছাড়িয়ে রান্না করব না, পটলগুলোকে জাস্ট একটু চেঁচে দাও, ছোকলাটা যাতে একটু পাতলা হয়ে যায়। ওই যে যেমন দেখবে বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এইভাবেই পটলের রান্না করে। তাই আজকে মাকে বললাম এইভাবে কেটে দিতে, আর এইভাবেই দেখো রান্নাটা করছি। পনিরটা ভাজা হয়ে গেলে আমার মতন কারা কারা জলে চোবাও বলো তো?
কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এতে পনিরটা কিন্তু বেশ সফট হয়। আর তোমরা তো জানোই আমার হাত থেকে কিছু বাঁচে না, তাই পনিরটা আমি ফ্রেশ জলে যখন চুবাই সেই জলটার মধ্যে কিন্তু দেখবে পনিরের কিছু কিছু তেল লেগে থাকে, তাই সেই জলটা দিয়েই আমি ঝোল দিই। আরেকটা কথা, এই রসাটার মধ্যে না একটু ক্যাপসিকাম দিলেও বেশ ভালো লাগে। আমার কাছে ক্যাপসিকাম ছিল না তাই আর দিইনি। আর এই তরকারিটা ভাত, রুটি, পোলাও সবের সাথেই খুব ভালো লাগে খেতে। এইভাবে তোমরা কে কে আলু পটল পনিরের তরকারি করো অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, মশলা বেশি কিছুই দিইনি, আদা লঙ্কা আর টমেটো বাটা, তার মধ্যে একটু ধনে জিরা গুঁড়ো আর গরম মশলা, এই দিয়েই রসাটা করলাম। দেখতে কেমন হয়েছে বলো তো? এরপর মামামকে স্নান করিয়ে আমিও স্নান করে আসলাম। আজকে আর সকালে স্নান করিনি, কেন বলো তো? আমাদের পাশের বাড়িতে না মা মনসার পুজো আছে, আর পুজোটা এই দুপুর 12টার থেকে শুরু হয়েছে, তাই ভেবেছি একবারে স্নান টান করেই যাব। আচ্ছা চলো এবার যাই মায়ের মন্দিরে, মাকে প্রণাম করে আসি। জানোই তো আমাদের এবছর ওষুধ আর আতর, তাই আর পুজো দিতে পারবো না।
নম করো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
পুষ্পাঞ্জলি পর্যন্ত দেখে এই বাড়ি চলে এসেছিলাম, কেন বলো তো? 1:45 বেজে গেছিলো, আমার লাইভে টাইম হয়ে গেছিলো, তাই এসে সঙ্গে সঙ্গে লাইভে বসে পড়েছিলাম, তাই আর আরতিটাও দেখা হয়নি। ভেবেছি বিকেলবেলা পারলে একটু যাব। আর লাইভ থেকে উঠে দেখি ওরা মা মনসার পুজোর প্রসাদ দিয়ে গেছে, তাই প্রসাদটা একটু নিয়ে সোজা বসে পড়লাম খেতে। আজকে জানো তো লাইভ থেকে উঠতে প্রায় 3:30 বেজে গেছে, তাই মা মামামকে খাইয়ে নিয়ে শুয়ে পড়েছে। তাই দেখো না আমি এখন একাই খাচ্ছি। আর আজকের লাঞ্চের মেনুটা কি বলতে হবে, চলো বলে দিই। আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, ডাল, উচ্ছে কুমড়ো বটি, যেটাকে তোমরা উচ্ছে কুমড়ো ভাজা বলো, আর আছে আলু পটল পনির দিয়ে রসা। বেশ অনেক দিন পর জানো তো আজকে আলু পটল পনিরটা খুব ভালো খেলাম, নচেত আমি একদমই পনির পছন্দ করি না।
কি বৃষ্টি নেমেছে।
এরপর বিকেলবেলা দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর এইদিকে দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দিদি আর সোনা বাবা এসেছে, তাই জন্য মামামের কি আনন্দ দেখো। মামাম জাস্ট একটু ঘুমিয়েছিল আর দাদাভাই এসে মামামকে টেনে তুলেছে।
ও বাবা গো,
কি হয়েছে? দাদা ভাই এসেছে নাকি?
আর কি, এবার ওরা আনন্দ করুক, আর আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কাল, টাটা, জয় সিয়ারাম।